দিন ধরেই কিন্তু বাংলাদেশ ভারত অর্থাৎ জনগণের মধ্যে বিশেষ করে হিন্দু বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীদের যে নেতা চিন্ময় দাস, তাকে আটক কিংবা গ্রেপ্তারের পর থেকে কিন্তু দুই দেশের জনগণের মধ্যে একটু মনোমালিন্য চলছে এবং উত্তেজনা বিরাজ করছে।
ভারতে বাংলাদেশের
সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখছি আজকে
হামলা চালানো
বাংলাদেশ যে সহকারী হাই কমিশনার রয়েছে আগরতলা ত্রিপুরায়, সেখানে যে বাংলাদেশের পতাকাকে অবমাননা সহ সেই অফিসে হামলার প্রতিবাদে আমরা দেখছি বৈষম্য বিরোধী
প্রতিবাদে কিন্তু বিক্ষোভ ঢাকা বিশ্ববিদ্যালয় যে টিএসসি থেকে রাজু ভাস্কর্য এই মুহূর্তে
ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যেই তারা বিক্ষোভ কর্মসূচি করছে। আমরা দেখছি এখানে
মনে রাখতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ কিন্তু আজ সন্ধ্যা একটি ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করে।
দর্শক, আমরা আপনাদেরকে যেমনটি জানানোর চেষ্টা করছিলাম, বিশেষ করে ভারতের যে আগরতলা ত্রিপুরা রয়েছে, সেই ত্রিপুরায় বাংলাদেশের যে সহকারী হাই কমিশনার অফিস রয়েছে, সেখানে
মিছিল করছে শিক্ষার্থীরা। আমরা দেখছি যে
বাংলাদেশের পতাকাকে
বিক্ষোভ মিছিল করা হয়েছে, শত শত শিক্ষার্থী এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। তারা কিন্তু ভারতের বিরুদ্ধে
অবমাননা সহ বাংলাদেশের পতাকাকে অবমাননা সহ সেখানে হামলার ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার পরপরই কিন্তু আজকে পূর্ব ঘোষিত কর্মসূচি দিয়ে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিন্তু তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে।
ভারতে বাংলাদেশের যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা আমরা দেখছি এই আন্দোলন আমরা দেখছি যে শত শত শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু
দর্শক, আমরা কিছুক্ষণ আগে দেখেছি বাংলাদেশের বিভিন্ন ছাত্র যে সংগঠনগুলো রয়েছে, সেই ছাত্র সংগঠনগুলো তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিন্তু তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছিল এবং তারা বারবার বলছিল ভারতকে কিন্তু ক্ষমা চাইতে হবে, যদি ভারত ক্ষমা না চায় তাহলে কিন্তু তারা আরো কঠিন বিক্ষোভের ঘোষণা দিবে, কিন্তু তারা কিন্তু বারবার বলছিলেন। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে। আমরা সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, সনাতন ধর্মাবলম্বীদের নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তারের পর থেকে কিন্তু বাংলাদেশের যে জনগণ এবং ভারতের জনগণ, দুই দেশের জনগণের মধ্যে কিন্তু একটি উত্তেজনা বিরাজ করছিল এবং বিশেষ করে ভারতের যে
যে ভারতে যে
আগরতলা ত্রিপুরা রয়েছে, সেই ত্রিপুরায় আজকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু ছাত্র অধিকার পরিষদ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা রয়েছেন কিংবা শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন।
হামলা চালানো হয়েছে, হামলার দাঁড়িয়ে বাংলাদেশের যে পতাকা রয়েছে সেই অপমান
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এক উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয়েছে বলা যায় এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। কিছুক্ষণ আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে টিএসসি রয়েছে, অর্থাৎ সেই টিএসসি তে কিন্তু তারা অবস্থান নেয় এবং তারা কিন্তু বারবার ঘোষণা দিচ্ছিলেন এবং বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র অধিকার পরিষদ রয়েছে, সেই ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরাও কিন্তু এখানে বিক্ষোভ কর্মসূচি পালন করছিলেন। আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু তারা বারবার স্লোগান দিচ্ছে, আমরা আপনাদেরকে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ উত্তেজনামূলক যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
তারা মিছিল চত্বর হয়ে চক্কর দিবে, আমরা তাই দেখানোর জন্য আপনাদের সাথে যুক্ত রয়েছে।
দর্শক, বিশেষ করে ভারতের যে ত্রিপুরা রয়েছে, অর্থাৎ আগরতলায়, সে আগরতলায় বাংলাদেশ সহকারী যে কমিশন রয়েছে, সেই কমিশনে কিন্তু বাংলাদেশের পতাকাকে অবমাননা সহ সেখানে হামলার ঘটনা ঘটেছে এবং সেই হামলার ঘটনার পর থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঘোষণা দেয় আজ ঠিক রাত ৯টার সময়, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি প্রধান সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, তিনি কিন্তু ঘোষণা দিয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যম অর্থাৎ তার ফেসবুক পেজের মাধ্যমে কিংবা অ্যাকাউন্টের মাধ্যমে শিক্ষার্থীদেরকে জড়ো হতে আহ্বান জানান যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে রাজু ভাস্কর্য রয়েছে সেখানে জড়ো হওয়ার, এবং ঠিক সেখানেই কিন্তু শিক্ষার্থীরা ৮টা থেকেই অবস্থান নিতে শুরু করে এবং বিভিন্ন দলের ছাত্র সংগঠনের নেতাকর্মীরা সেখানে অবস্থান নিতে শুরু করে। আমরা এখন দেখছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে শিক্ষার্থীরা রয়েছে কিংবা নেতাকর্মীরা রয়েছে, সমন্বয়করা রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যেই এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছে। এই মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে টিএসসি চত্বর রয়েছে সেই টিএসসি চত্বর থেকে শুরু হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু সেটি প্রশাসনিক ভবনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে উত্তেজনা বিরাজ করছে বর্তমান পরিস্থিতি নিয়ে, সেই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে সেই মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তাছাড়া এই আন্দোলন নিয়ে, এই সংগ্রাম নিয়ে আপনাদের কি মতামত, সেই গুরুত্বপূর্ণ মতামত কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানান এবং লাইভটি কে কোথা থেকে দেখছেন সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক, এখানে আমরা যদি আপনাদেরকে বলি, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় সমন্বয়করা রয়েছেন তারা এখানে রয়েছেন। তাছাড়া বেসরকারি যে বিশ্ববিদ্যালয়ের
ঘুরো ঘুরো।
দর্শক, দেখছি আরো একটি মিছিল কিন্তু এখানে যোগ দেওয়ার জন্য আসছে। অর্থাৎ এই খন্ড খন্ড বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা কিন্তু এখানে আসছেন এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিন্তু তারা যোগ দিচ্ছেন।
ভিসি চত্বরে এসেছে, ভিসি চত্বর থেকে কিন্তু এই মুহূর্তে আবারও টিএসসির দিকে তারা যাচ্ছে। আমরা দেখছি যে ভারতের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান তুলছে তারা। তারা কিন্তু বলছে যে অনতিবিলম্বে আজকে ভারতে যে
দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে আগরতলায় যে বাংলাদেশ উপ হাই কমিশনার রয়েছে, অর্থাৎ সহকারী হাই কমিশনার, সেই হাই কমিশনারের হামলার ঘটনায় এবং বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননার প্রতিবাদে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যে শিক্ষার্থীরা তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে। সেখান থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং এই অবমাননার দাবিতে কিংবা প্রতিবাদে তারা যেটি বলছেন, ভারতকে ক্ষমা চাওয়ার কথা কিন্তু তারা কিন্তু বারবার বলছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এক উত্তপ্ত অবস্থা আসলে বিরাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যেই রাজু ভাস্কর্য থেকে মিছিলটি শুরু করেছিল এবং সেই মিছিলটি আবারও ভিসি চত্বর থেকে শুরু ব্যাক করে কিন্তু আবারও রাজু ভাস্কর্যের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা আপনাদের সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা যদি আপনাদেরকে বলি, বিশেষ করে বাংলাদেশের যে সরকার পতন অর্থাৎ আওয়ামী লীগের যে পতন, সেই পতনের পর থেকে কিন্তু প্রথম দিকেই কিন্তু ভারতের বিভিন্ন প্রোডাক্ট বা বয়কটের ডাক আসে এবং এরপরেই যখন গত কিছু কয়েকদিন আগে কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের প্রভু কিংবা নেতা তাকে কিন্তু গ্রেপ্তার করে ডিবি এবং তিনি সে সময় ঢাকা থেকে আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরের থেকে দিয়ে কিন্তু তিনি চট্টগ্রাম যাচ্ছিলেন, সেখান থেকে তাকে আটক করা হয় এবং পরে তাকে কিন্তু কারাগারে পাঠানো হয়েছে। এরপর থেকে কিন্তু ভারতের জনগণের সাথে বাংলাদেশের যে জনগণের তাদের সবাই দুই দেশের জনতার মধ্যে কিন্তু একটি উত্তপ্ত অবস্থা কিংবা যদি
এই গোলামি না আজাদি, এই আপোষ না সংগ্রাম, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় এদেশে যাবে অন্যায়, এই গোলামি না আজাদি, ভারতের আশ্রয় দিয়ে গোলামি না আজাদি, এই গোলামি না আজাদি, এই গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, এই আমরা কি চাই, আমরা কি চাই, এই আমরা কি চাই, আমরা কি চাই, তোমরা কি চাও, তোমরা কি চাও? এই বাংলাদেশে, বাংলাদেশে সিলেটে, সিলেটে, চট্টগ্রামে,
দর্শক, সরাসরি দেখছেন কালবেলা, যুক্ত রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের যে বর্তমান চিত্র আপনারা দেখতে পাচ্ছেন কালবেলার পর্দায়। আমরা যদি বলি, শিক্ষার্থীরা বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে কেন্দ্রীয় সমন্বয়করা রয়েছেন কিংবা বিভিন্ন সমন্বয়ক থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিন্তু আজকে বিক্ষোভ কর্মসূচি পালন করা হচ্ছে। এবং এখানে শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, অন্য যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তারাও কিন্তু আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে তারা যোগ দিয়েছেন। আমরা কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন এই বিশেষ করে আজকে আগরতলার যে অর্থাৎ ত্রিপুরায় বাংলাদেশের যে উপ হাই কমিশনার অফিস রয়েছে সেখানে যে হামলার ঘটনা এবং বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননার প্রতিবাদে কিন্তু তারা আজকে বিক্ষোভ কর্মসূচি পালন করছে। দর্শক, বিশেষ করে আজকের এই প্রতিবাদের ডাক দেন এই ছাত্র।
তোমরা কি চাও, তোমরা কি চাও?
দর্শক, আপনাদেরকে যেমনটি জানানোর চেষ্টা করছিলাম, আজকের এই বিক্ষোভ কর্মসূচির ডাক দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন প্রধান সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এই রাজু ভাস্কর্যের পাদদেশে এখানে অবস্থান নেওয়ার কর্মসূচি তিনি ঘোষণা করেন। এরপরে কিন্তু তিনি ঠিক রাত 9টার দিকে এই কর্মসূচি ঘোষণা দেন, অর্থাৎ 9টার মধ্যে যাতে সব শিক্ষার্থী এখানে এসে উপস্থিত হয়। এবং আমরা দেখেছি 8টার আগে থেকে কিন্তু শিক্ষার্থীরা এখানে এসে জড়ো হতে শুরু করে। আমরা দেখছি মিছিলটি কিন্তু রাজু ভাস্কর্য থেকে শুরু হয়েছিল এবং ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়।